বারে বারে জন্ম মৃত্যু অবশ্যম্ভাবী। তাই চুরাশি লক্ষ যোনি ভ্রমণের পর এই সাধের মানব জন্ম লাভ এটা মিথ্যা কথা নহে। যেমন স্কুল কলেজে বছরে বছরে পাশ ফেল করে উপরে উঠতে বা নিচে নামতে হয়, তদ্রূপ স্রষ্টার সৃষ্টির জন্মে জন্মে পাশ ফেল করে উপরে বা নিচে উঠতে নামতে হয় এবং একসময় স্রষ্টার সাক্ষাতে মুক্তি পায়। গীতার তিনের চোদ্দ, পনেরো ও ষোলো শ্লোকে বলা হইয়াছে যে প্রাণী সকল অন্ন হইতে উৎপন্ন হয়, মেঘ হইতে অন্ন জন্মে, যজ্ঞ হইতে মেঘ জন্মে, কর্ম হইতে যজ্ঞের উৎপত্তি, কর্ম বেদ হইতে উৎপন্ন জানিও এবং বেদ ব্রহ্ম হইতে সম উদ্ভূত। সেই হেতু সর্বব্যাপী ব্রহ্ম সদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। এইরূপে পরবর্তী যোগচক্রে যে অনুবর্তন না করে, অর্থাৎ যে যজ্ঞ আদি কর্ম দ্বারা এই সংসার চক্র পরিচালনায় সহায়তা না করে, সে ইন্দ্রিয় সুখে আসক্ত ও পাপ জীবন, হে পার্থ, সে বৃথা জীবন ধারণ করে। বাস্তব প্রমাণস্বরূপ আপনারা আপনাদের ঘরে চাউল ডাউল মজুত করে রাখলে সেই চাউল ডাউল বা অন্নতে পোকার সৃষ্টি হয়। উদ্ভিদ কিংবা প্রাণী মারা গেলে তার থেকেও প্রাণীর সৃষ্টি হয়। আর এটাই প্রমাণ করে যে অন্ন থেকে প্রাণীর এবং প্রাণী থেকে মানুষের সৃষ্টি। প্রথমে জীবাত্মা জড়রূপে জন্মগ্রহণ করেন। অন্ন শব্দটা উপনিষদ আদি শাস্ত্রে জড়ের প্রতীকরূপে ব্যবহৃত হয়। সেহেতু আমাদের এই জড়দেহটাকে বলা হয় আত্মার অন্নময় কোষ এবং এই স্তরের আত্মাকে বলা হয় অন্নময় পুরুষ। ক্রমে অন্ন হইতে প্রাণের উদ্ভব হয়, অর্থাৎ ইতর প্রাণীবর্গের জন্ম হয়। তখন আত্মা ধারণ করেন প্রাণময় কোষ এবং আত্মাকে বলা হয় প্রাণময় পুরুষ। ক্রমে প্রাণীর মধ্যে মনের উদ্ভব হয় এবং মননশীল জীব অর্থাৎ মানুষের সৃষ্টি হয়। তখন আত্মা ধারণ করেন মনোময় কোষ এবং আত্মাকে বলা হয় মনোময় পুরুষ। কিন্তু এই মনোময় কোষেই আত্মার ঊর্ধ্বগতি শেষ হয় নাই। এরপরে বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ রয়েছে। বিজ্ঞান অর্থ সত্য জ্ঞান। ইহা লাভ হইলে আত্মাকে বলা হয় বিজ্ঞানময় পুরুষ। আর এই বিজ্ঞানময় পুরুষই আনন্দময় পূর্ণতা লাভ করেন। যিনি সত্যস্বরূপ ও জ্ঞানস্বরূপ, তিনি আনন্দস্বরূপ। এই অবস্থায় জীব ভাগবত জীবন লাভ করেন, ভগবানের মধ্যে অবস্থিতি করেন, অর্থাৎ দেহ ছেড়ে আত্মায় গমন করেন, যাকে জন্ম মৃত্যুর হাত থেকে মুক্তি পাওয়া বলে।
তাই সনাতনী বা হিন্দুদের ও বিজ্ঞানীদের ক্রমবিকাশ বা উৎক্রান্ত অর্থাৎ ইভলিউশন থিওরি তথ্য মিথ্যা নয়। ইভলিউশন থিওরিতে বলা হয়েছে, পাশ্চাত্য মত অনুসারে অতি সূক্ষ্ম সূক্ষ্ম অ্যামিবা নামক এক কোষবিশিষ্ট জীব বিশেষ হইতে ক্রমবিকাশে শ্রেষ্ঠ প্রাণী মানুষের উদ্ভব হইয়াছে। জীবতত্ত্বজ্ঞ পণ্ডিতগণ বলেন যে অ্যামিবা হইতে মনুষ্য জাতি উদ্ভবের পূর্ব পর্যন্ত মধ্যবর্তী বিভিন্ন জাতির বা যোনির সংখ্যা তিপ্পান্ন লক্ষ পঁচাত্তর হাজার, অথবা অবস্থা বিশেষে অনেক বেশিও হইতে পারে। অবশ্য ক্ষুদ্র মৎস্যের পূর্ববর্তী সজীব জন্তু ধরিলে আরও বহু বংশ বাড়িয়া যাইবে। আর সনাতন ধর্মের পুরাণে বলা হইয়াছে, স্থাবর বিশ লক্ষ যোনি ও জঙ্গম বাষট্টি লক্ষ যোনি, আর দুই লক্ষ যোনি তম রজগুণের কারণে পিছনে যোনিতে ফিরে যাওয়া বা ওই সকল যোনিতে স্থায়িত্ব লাভ করা। তাই প্রথম স্থাবরের সৃষ্টি এবং সেখান থেকে জঙ্গমে গমন। যেমন স্থাবর হলো মাটি থেকে গাছপালা পর্যন্ত বিশ লক্ষ যোনি, আর জঙ্গম হলো জলচর মাছ মকর নয় লক্ষ যোনি, কূর্ম কেঁচো মাটির তলে ও উপরে নয় লক্ষ যোনি, পক্ষী দশ লক্ষ যোনি, পশু ত্রিশ লক্ষ যোনি, বানর ও হনুমান চার লক্ষ যোনি এবং অবশেষে সাধের মানব জন্ম লাভ। সুতরাং সনাতন ধর্মের পুরাণ আদিতে উল্লেখিত স্থাবর জঙ্গম ও বিজ্ঞানীদের ইভলিউশন থিওরি একই। অতএব আপনারা নিশ্চিত থাকতে পারেন যে জন্ম হইলে মরিতে হইবে এবং মরিলে জন্ম হইবে, তা হোক পশু পাখি কিংবা মানুষের রূপে। যতক্ষণ দেহ ছেড়ে আত্মায় যেতে না পারবেন ততক্ষণ সবার এই কর্ম চলিতে থাকিবে, কারণ এটাই স্রষ্টার লীলা খেলা, বোকা থেকে জ্ঞানী হয়ে মুক্তি পাওয়া। তাই সাধন ভজন হলো দেহ ছেড়ে আত্মায় যেতে হবে, সিদ্ধি লাভ করিতে হবে এবং আত্মা থেকে পরমাত্মায় অর্থাৎ বাসুদেবে লীন হয়ে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হতে হবে। তাই মুক্তি বা মোক্ষ তিন প্রকারের: দেহের স্বর্গ ক্ষণস্থায়ী, আত্মায় অবস্থান দীর্ঘস্থায়ী এবং পরমাত্মায় লীন চিরস্থায়ী, যা শ্রীকৃষ্ণের কৃপা ছাড়া কখনোই সম্ভব নয়। আর সেই কৃপা স্রষ্টা শ্রীকৃষ্ণ নামে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে গীতার মাঝে সযত্নে রেখে গেছেন আপনাদেরকে সৃষ্টি থেকে তুলে স্রষ্টায় পরিণত করবার জন্য। সুতরাং এখন আপনারা দেহ হয়ে থাকবেন না আত্মায় অবস্থান করবেন না পরমাত্মায় লীন হইবেন, চাও আপনাদের আর পূরণ স্রষ্টার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের।